আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। শুকরিয়া সেই মহান রবের দরবারে যে আল্লাহ পাক আমাদের সবাইকে ইফতারের পূর্বে মুহূর্তে একটি দ্বীনি প্রতিষ্ঠানে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলার এবং শোনার সুযোগ দান করলেন। সে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির প্রতি দরুদ ও সালাম সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় গ্রামবাসী, প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রোজা লাগছে একটু, তাই না? শেষের দিকে এসে একটু রোদ বেশি হয়েছে, একটু গরম বেশি, এই জন্য আপনাদেরকে রোজা রাখতে একটু কষ্ট হচ্ছে, তাই না? কিন্তু এই কষ্ট করতেছি আমরা কার জন্য? জোরে বলেন কার জন্য? আমাদের জিন্দিগির ইবাদত বন্দগি গুলো হয় কার জন্য? জোরে বলেন কার জন্য? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আয়াত নাম্বার একশো বাষট্টি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই সমাজে নতুন নতুন নেতা হইছে, মোস্তফা সরওয়ার ফারুকী নাম, আল্লাহর গোলাম মানুষ হিসাবে কিন্তু সে একজন মুসলমান, কিন্তু কথাবার্তা যেরকম বলে মুসলমানের সাথে এই কথা যায় না। সে বলতেছে নামাজ রোজার মতোই পহেলা বৈশাখ হলো আমাদের সংস্কৃতি। একটু জোরে কন্যা হুজুবিল্লাহ। নামাজ রোজার মতোই নাকি পহেলা বৈশাখ আমাদের একটা সংস্কৃতি। এটা যদি একজন মুসলমান, তার মুখে কিন্তু দাঁড়িয়ে আছে, দেখে মনে হয় বিরাট বড় আল্লাহর ওলি। আমাদের একজন উপদেষ্টা, তিনিও একজন উপদেষ্টা, একজন উপদেষ্টা হয়ে তিনি বলতেছে নামাজ রোজার মতোই পহেলা বৈশাখ আমাদের একটা সংস্কৃতি, আমাদের এটা কালচার। জোরে কন নাউজুবিল্লাহ। কোন মুসলমান এই কথা বললে তার কি ঈমান থাকবে? জোরে বলেন ঈমান থাকবে? আমরা বলতে চাই, মোস্তফা সরওয়ার ফারুকী সাহেবকে বলতে চাই, উপদেষ্টা হিসাবে অনেক বড় বড় কথা বলতেছেন, ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করবেন না।
ইসলামকে নিজের মন গড়া কোনো বিষয় ভাববেন না। নামাজ রোজার মতো পহেলা বৈশাখ, আল্লাহ ওনারে হেদায়েত দান করুক। বলতে চায় আবার নতুন করে ঈমান আনেন, কথা বলেন না কেন? আবারও নতুন করে কালেমা পড়ে মুসলমান হন। নয়া নয়া সিয়ার পাইছে, নয়া নয়া ক্ষমতা পাইছে, কথাবার্তা আবার পূর্বে যারা পালিয়ে গেছে স্বৈরাচারের ভাষায় কথা বলে, কথা বলে ঠিক কি না? এ সমস্ত মানুষেরা কবে হেদায়েত হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। দাড়ি পেকে সাদা হয়ে গেছে, কিন্তু নির্লজ্জ বেহায়া অসভ্যের মতো কথা বলে। ইসলামকে ছোটখাটো বানাইতে গিয়ে নিজেই পুরো পৃথিবীর সামনে ছোট হয়, লাঞ্ছিত হয়, কথা বলে ঠিক কি না? এটা একটা মানুষের ভাষা হইতে পারে। উনি আবার বক্তব্য দিতে গিয়ে বলতেছে যে আমরা শহীদ আবু সাইদ, যিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন, রংপুরের কৃতি সন্তান, জীবন দিয়েছেন, এই নববর্ষের উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা হবে, সেখান থেকে সেখানে আবু সাইদের বিশ ফুট লম্বা একটা ভাস্কর্য বানাবে। জোরে কন্যা উজুবিল্লাহ। এটা কি বলেন, এতে এতে কি আবু সাইদের সম্মান কমবে না বাড়বে? জোরে বলেন, কমে যাবে। এটা মুসলমানের কালচার না, এটা মুসলমানের সংস্কৃতি না। মঙ্গল শোভাযাত্রায় শহীদ আবু সাইদকে ছোট করার জন্য কোন ধরনের ভাস্কর্য বানানো যাবে না। পূর্বে যারা অলিতে গলিতে ভাস্কর্য বানিয়ে সাড়ে চার হাজার কোটি টাকা নষ্ট করেছে, দেশে যে দেশের মানুষ খাইতে পারে না, ডাস্টবিনের খাবার কুড়ে খায়, হাজার হাজার লক্ষ লক্ষ বেকার যুবক রাস্তাঘাটে কাজ কাম না পেয়ে আন্দোলন করে, সেই দেশে যারা ভাস্কর্যের নামে বিলাসিতা করে সাড়ে চার হাজার কোটি টাকা নষ্ট করেছে, আজকেও যারা নতুন করে মঙ্গল শোভাযাত্রায় আমার প্রিয় ভাই রংপুরের কৃতি সন্তান, যিনি রক্ত দিয়ে নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, তার যদি কোনো ভাস্কর্য বানানো হয়, এর জন্য বাংলাদেশের কোটি কোটি মুসলমান আবারও প্রতিবাদ করবে, আন্দোলন করবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই মোস্তফা সরোয়ার ফারুকী সাহেবকে উপদেষ্টা হিসেবে এর থাকার কোনো যোগ্যতা নাই, এর অতি দ্রুত পদত্যাগ করা দরকার, কথা বলেন ঠিক কিনা? কারণ নতুন করে কোনো ভাস্কর্য বাংলাদেশে আমরা নির্মাণ করতে দেব, এটা ইহুদি মুশরিক বেঈমানদের কালচার, এটা মুসলমানের কালচার হতে পারে না, এটা মুসলমানের সংস্কৃতি হতে পারে না, কথা বলে ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, এই কথাগুলো আমাদের স্পষ্ট ভাষায় আমরা জানিয়ে দিলাম। যদি ওনারা ভদ্র মানুষ হয় বিষয়টা সংশোধন করবে, কথা বলে ঠিক কিনা? কারণ এটা রমাদান মাস, আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিয়েছেন, আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সিয়ামকে ফরজ করে দিয়েছি। তোমাদের পূর্ববর্তী যারা পৃথিবীর জমিনে আগমন করেছিল তাদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে, রোজাকে ফরজ করে দিয়েছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, এর মাধ্যমে যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারিতা অর্জন করতে পারো, খোদা ভীতি অর্জন করতে পারো। আজকে আপনারা
তোমরা একটু দৌড়াও, কোন দিকে? ইলা মাগফিরাতে মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ ডাকতেছেন রবের ক্ষমার দিকে, আল্লাহর ক্ষমার দিকে আমাদেরকে গুনাহমুক্ত করার জন্য। আর ঈদকে সামনে রেখে বাংলাদেশে সবচাইতে বড় একটি দুর্যোগ, সবচাইতে বড় ধরনের একটি প্রবলেম, সবচাইতে বড় ধরনের একটি সংকটময় মুহূর্ত আমরা পাড়ি দিচ্ছি। সেটি চাল, ডাল, মরিচ অথবা খাবারের অন্য কোনো প্রোডাক্ট, এগুলোর দাম দর নিয়ে নয়। বিগত দশ পনেরো বছরে এত সুন্দরভাবে আমরা রমাদান পালন করতে পারি নাই, কিন্তু প্রবলেমটা কোথায়? আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ঈদকে সামনে রেখে দেশের মানুষকে সংকট, দেশের মানুষকে নাজেহাল, দেশের মানুষের জীবনকে বিপন্ন করার জন্য রোড ঘাট, বাড়ি, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি, কলকারখানা সব জায়গায় দেখবেন টোকাই শ্রেণীর কিছু মানুষ অন্যায়, জুলুম, রাহাজারি, সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য একরকম ঐক্যবদ্ধ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেশকে স্বাধীন করার জন্য যেমন ঐক্যবদ্ধ হয়েছিলাম, ওই সময় জামাত, বিএনপি, ওই সময় হেফাজত, কওমি, খেলাফত আন্দোলন, এগুলো কোনো বাজ বিচার ছিল না, হিন্দু মুসলিম সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে স্বাধীন করার জন্য যেমন আমরা মাঠে নেমেছি, আজকে ইসলাম বিপক্ষে দেশের দেশকে বিপন্ন করার জন্য, পুনরায় ইন্ডিয়ার হাতে তুলিয়ে দেওয়ার জন্য, স্বৈরাচারীদেরকে দেশে আবার স্থায়িত্ব করার জন্য যারা ব্যর্থ হয়েছে, তারা দেখবেন ঈদের সামনে টার্গেট করে মানুষের বিভিন্ন প্রকারের জীবনকে ঝুঁকির দিকে নিয়ে যাওয়ার জন্য সর্বরকমের প্রচেষ্টায় লিপ্ত হয়ে আছে। আজকে বাংলাদেশে এমন কোন দিন নাই, এমন কোন রাত যাচ্ছে না যা চব্বিশ ঘন্টার মধ্য দিয়ে কোনো না কোনো জায়গায় মানুষ খুন, ধর্ষণ, হত্যা হচ্ছে না, মানুষ রাহাজারি, সন্ত্রাসী কর্মকাণ্ড মানে মুখোমুখি হচ্ছে না, ঠিক কিনা? এটা হওয়ার কারণ দেশ স্বাধীন হলো, ব্যক্তি স্বাধীন এখনো হয় নাই। দেশ স্বাধীন হয়েছে, ব্যক্তি স্বাধীন হয় নাই। আর এই ব্যক্তি স্বাধীন হওয়ার জন্য প্রফেসর ডক্টর ইউনূসকে আরো দশ পনেরো বছর সময় দিতে হবে, আর প্রত্যেকটা ব্যক্তিকে সচেতন হতে হবে। আজকে আমরা কেউ চাচ্ছি যে না, আবারও ইন্ডিয়া যারা পালিয়ে আছে তারা আসুক, দেশকে তারা ধরে রাখুক, পুনরায় তারা থাকার কারণে আমরা পূর্বের ন্যায় সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারবো।
আমরা পূর্বের ন্যায় চাঁদাবাজি করতে পারবো, এই চিন্তা চেতনায় যারা আছে তাদের সহ আল্লাহ পাক সবাইকে ডাক দিয়ে বলছেন ওয়াসারিউ। আল্লাহ পাক বললেন দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার ক্ষমার রবের ক্ষমার দিকে দৌড়াও। আল্লাহ রাব্বুল আলামিন রবের ক্ষমার দিকে আমাদেরকে দৌড়াইতে বললেন। আমরা দৌড়াইতে দৌড়াইতে একটা কিনারায় আমরা যাব, দৌড়াইতে দৌড়াইতে হয়তোবা একটা প্রান্ত পর্যন্ত পৌঁছাবো। আল্লাহ পাক বললেন যে এমন একদিকে দৌড়াও যেই দিকে কোনো আঁকা বাঁকা পথ তোমার নাই। আঁকা বাঁকা পথ যদি আপনি সোজা সরল পথে খোঁজার জন্য যদি আপনি চেষ্টা করেন, আপনার মোবাইল নামক এই যন্ত্র, এইটাতে এখন সার্চ দিয়া বলবেন সোজা পথ দেখাও, মোবাইল আপনাকে একটা আনসার দিয়া দিবে সৌদি আরবের রেলপথ, মেট্রো রেল, এইটা প্রায় চারশো কিলোমিটার, দুইশো চল্লিশ কিলোমিটার, কোনো আঁকা বাঁকা নাই, ডাইরেক্ট একটি সোজা পথ আপনাকে দেখায় দিবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই মোবাইল সোজা এবং সুন্দর একটি পথ আপনাকে দেখায় দিল। আপনি যদি বলেন আমাকে সোজা এবং সুন্দর একটি পথ দেখিয়ে দিয়েছেন, কিন্তু সরল এবং সঠিক পথটা আমাকে দেখান, এই কথা বলার সঙ্গে সঙ্গে আপনাকে মোবাইল থেকে আনসার দেওয়া হবে গুগল দ্বারা। এই পৃথিবীতে সোজা এবং সঠিক পথ আমাদের কাছে নাই, ওই পথের সন্ধান নেওয়ার জন্য গুগল ব্যর্থ হয়ে গিয়ে এই মাদ্রাসাতে যে কিতাব পড়ানো হয় ওই কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহার ষাটটা আয়াত বিশিষ্ট সূরা, এই সূরার চার নাম্বার আয়াতে আপনাকে নিয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই আয়াতটা প্রতিটা দিন আল্লাহর কোরআনের এই আয়াতটা প্রতিটা দিন হাফেজে কোরআনরা তারাবির নামাজে পড়ে, ফরজ নামাজে পড়ে, মাদ্রাসা ছাত্ররা পড়ে, ওই আয়াত আপনাকে ঢোকায়া দিয়া বলবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই মোবাইল আপনাকে বলে দিবে লম্বা পথ, সোজা পথ আমার কাছে ছিল, কিন্তু সঠিক এবং সরল পথ আমার কাছে ছিল না। ওই পথটা হলো কোরআনুল কারীমের ভিতরে রয়েছে, যা সূরাতুল ফাতিহার চার নাম্বার আয়াত দেওয়া আছে। আমার বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, আসুন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদর সম্বন্ধে আমাদেরকে বোঝায়া দিচ্ছে। আমার বান্দা, আমার বান্দিরা, আমার বান্দা, আমার বান্দিরা, লাইলাতুল কদর মহামহিমান্বিত একটি রাত, যেই রাতের কসম আল্লাহ পাক নিজে খেয়েছেন এবং যেই রাতের কথা আল্লাহ পাক বলেছেন, অনুসন্ধানের কথা বলেছেন। আল্লাহ পাক বলেছেন, তুমি কি জানো লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এই রাতটা উত্তম একটি রাত, এই রাতটা হলো হাজার মাসের চাইতে উত্তম রাত। হাজার মাস মানে প্রায় চৌরাশি বছর চার মাস দশ দিন সমান একটি রাত। এই রাতটা এত লম্বা এবং এই রাতটার এত ফজিলত।
বারো ঘন্টা হওয়ার পরে এত ফজিলত হওয়ার কারণ কি? আল্লাহ পাক বলে দিলেন এই রাতটা ফজিলত হওয়ার কারণ হলো এই রাত্রে আমি কোরআনুল কারীম নাজিল করেছি, সেই জন্য ফজিলত। আমরা যদি বলি এই রাত্রে আপনি কোরআন নাজিল করলেন সেই জন্য এই রাত জেগে থাকার জন্য আমাদেরকে বললেন, কিন্তু কোরআন কেন আপনি নাজিল করলেন? আল্লাহ পাক বলল, বান্দা কোরআন আমার জন্য নাজিল করে নাই, কোরআন আমার কোনো সম্মান মর্যাদা, আমার ফেরেশতার সম্মান মর্যাদা বেড়ে যাক এই জন্য কোরআন নাজিল করে নাই। কোরআন নাজিল করেছি হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য। কোরআন নাজিল করেছি হুদাল্লিল মুত্তাকিন আর হুদাল্লিন নাস, মানুষের জন্য। মানুষ জামাত করতে পারে, বিএনপি করতে পারে, জাতীয় পার্টি আওয়ামী লীগ করতে পারে, কিন্তু সৃষ্টি করেছে আমি এই মানুষটাকে খুঁটে খুঁটে, মানুষটাকে গণনা করে করে, মানুষটাকে অনুসন্ধান করে করে, মানুষটাকে একেবারে তদন্ত করে করে মানুষের গুনাহ মুক্ত করে জান্নাতে নিয়ে যাব। সেই জন্য আমি আল্লাহ পাক আঁকাবাঁকা পথে চলতে দিব না। এই জন্য ইহদিনা সিরাতুল মুস্তাকিম নামক একটি সরল পথ দিয়েছে, সাথে সাথে আমার কোরআন দিয়েছে। প্রায় তেইশ বছর পর্যন্ত রসুলের উপরে ছয় হাজার ছয়শো ছেষট্টিতম আয়াতের মধ্য দিয়ে একটি কিতাব দান করলাম, অথেন্টিক, যার ভিতরে ভুল ত্রুটি নাই। এই কিতাব যদি তুমি পালন করতে পারো, নিজের জীবনের সাথে ধারণ করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম তোমার জীবনটা পচে যাওয়া, গলে যাওয়া, দুর্নীতিগ্রস্ত হওয়া, সন্ত্রাসী কর্মকাণ্ড হওয়া, জিনা ব্যবসার ভিতরে লিপ্ত হওয়া, রঙিন জীবনটা তোমার সাদা জীবনে পরিণত হয়ে যাবে। একটা টান দেওয়া সারে ইলা জান ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ। আমি আল্লাহ পাক তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ তোমাকে একটা জান্নাত দান করে দিব, যেই জান্নাতের ব্যাসার্ধ একতলা, দুই তলা, তিন তলা বাড়ির সমান না, যেই জান্নাতের পরিধি দশতলা পাঁচতলা ফ্ল্যাটের সমান না, যেই জান্নাতের পরিধি এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান একটা জান্নাত, ওই জান্নাতটা আমি আল্লাহ তোমাদেরকে দান করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
এগারো মাস একশো টাকায় একশো বিশ টাকা সুদ খায়, আর রোজা হলে সুদ লাগায় একশো টাকা একশো চল্লিশ টাকা। কথা কন না গা, ও বলতিস আমি তাই তো দিয়ে হুঁশ পাচ্ছি না। এরকম সুদখোর আছে না নাই? আপনি সুদও খান, আপনি ঘুষও খান, আবার রোজাও থাকেন, আপনার রোজা দিয়ে চার আনা বসার কোনো লাভ আল্লাহর কাছে নাই। এই যে রোজা চলতিছে, রসুল বলেছেন রমজান মাস যখন আসে আল্লাহ তাআলা শয়তানকে বন্দি করে। কাকে বন্দি করে? আচ্ছা বলেন তো, এই যে রোজার মাসেও আমাদের বাংলাদেশে সুদ চলতিছে, চলতিছে না? ঘুষ চলে কি চলে না? সাদাবাজি চলে কি চলে না? এই যে গত তিন দিন আগে দেখলাম আপনাদের বগুড়া কাহালুতে একটা বিএনপির নেতার বাড়ির মধ্যে থেকে পাওয়া গেছে তেরোটা চুরি করা গরু। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ। রোজার মাস চলতেছে, গরু গরু চুরি করা বন্ধ নাই। নেতার বাড়িতে তেরোটা চুরি করা গরু, আল্লাহ বলতেছে শয়তান বন্দি। তা আমার প্রশ্ন হলো, গরু চুরি করলো কে? কথা কন না কে? তার মানে বোঝা গেল রোজার ভেতরেও যারা চুরি করে, রোজার মধ্যে যারা ডাকাতি করে, রোজার মধ্যে যারা চাঁদাবাজি করে, এরা হলো শয়তানের চেয়ে বড় শয়তান। এ কথা কন না কে? আমার মনে বলে রোজার মাসে শয়তান সবচেয়ে বেশি আনন্দ থাকে, খুশিতে থাকে। তার কারণ আর কোনো টেনশন নাই, আল্লাহ বান্দা হচ্ছে, ওখানে ও সেকল বন্দি হয়ে খাচ্ছে। আর শয়তান বলতেছে আমি বন্দি থাকলে কি হবে, আমার খালাতো ভাইরা কাজ চালাচ্ছে। তার মানে বোঝা গেল রোজার মধ্যেও যারা শয়তানি কাজ করে এরা হলো শয়তানের খালাতো ভাই। আরো জোরে বলে। তার মানে রোজার মধ্যেও চুরি বন্ধ নেই, চাঁদাবাজি বন্ধ নেই। গতকালকে কুমিল্লাতে এক নেতা চাঁদাবাজি করেছে, পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। এত বড় ক্ষমতা, এত বড় পাহাড়, দলের সমস্ত নেতারা থানাতে অ্যাটাক করেছে, হামলা করেছে তাকে উদ্ধার করার জন্য। আমার মনে বলছে, মনে বলে এরাই হলো টাটকা শয়তান। মিজানুর রহমান আজহারি ভাই ওই যশোরে একটা মাহফিলে বলেছিল যে এক দল খাইয়া গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। আজহারি ভাই কিন্তু কোনো দলের নাম বলেনি, অথচ কিছু লোকের শরীরে চুলকনি শুরু হলো। তার মানে বোঝা যায় আমাদের বগুড়াতে একটা কথা আছে, চোরের মন, জোরে কোন চোরের মন। আমাদের দেশে বলে খাটের নিচে কেড়ে, ও লাফ দিয়ে উঠে বলতেছে কলা খাইনি, তার মানে হলো কলা খাওয়ার জম। এ কথা কোন না কে? তাহলে ক্ষমতা পাওয়ার আগে যদি থানাত হামলা করে, ক্ষমতা পাওয়ার পরে কি করবে? এরা হাসিনাকে ফেল ফালাবে। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা পরিষ্কার করে বলি, রমজান মাসেও যারা অন্যায় করে এরাই হলো শয়তান। রমজানের প্রথম নম্বর শিক্ষা, প্রয়োজনে না খেয়ে থাকবো, তারপর হারাম খাবো। রমজানের দুই নম্বর শিক্ষা, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত ঘরের মধ্যে হালাল স্ত্রী ছিল, স্ত্রীর কাছে যাননি, স্ত্রীর সঙ্গে মিলামেশা করেননি, সহবাস করেননি, ভালোবাসা করেননি। তার কারণ কি? আপনাদের বউ সুন্দরী কম, এই জন্যে দেখতে ভালো না, এই জন্যে। তাহলে কেন স্ত্রীর কাছে যাননি? জোরে বলেন কার হুকুম? তার মানে রমজানের দুই নম্বর শিক্ষা হলো আল্লাহর হুকুমে হালাল স্ত্রীকে ব্যবহার করেননি। বাকি এগারোটি মাস আমরা প্রয়োজনে সবুর করব, আমরা জেনা ব্যভিচার করব, আমরা কখনো জেনা ব্যভিচারে লিপ্ত হব? এটা হলো রমজানের তিন নম্বর শিক্ষা। আর রমজানের চার নম্বর শিক্ষা হলো এই যে কিছুক্ষণ পর ইফতার হবে, আর বিশ বাইশ মিনিট বাকি আছে, বিশ মিনিট বাকি হয়ে গেছে, বিশ মিনিট মনে করেন একুশ মিনিট তিরিশ সেকেন্ড পার, ইফতারের আর তিরিশ সেকেন্ড বাকি। আমি যদি আপনাদেরকে ইফতার করতে বলি করবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে করবেন? যদি তারেক জিয়া বলে করবেন? কেন করবেন না?
তার মানে আল্লাহর হুকুমে ইফতার করতে হবে নির্দিষ্ট সময়ে, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। তার মানে রমজানের তিন নম্বর শিক্ষা হলো আল্লাহ কোরআনে যত হুকুম করেছে প্রত্যেকটা হুকুমকে সময় টু সময় মানতে হবে, কোনো দেরি করা যাবে না। কিন্তু আমরা কি সেটা মেনে চলি? তাহলে এটা তিন নম্বর শিক্ষা, কোরআনের প্রত্যেকটা বিধান সময় মতো পালন করতে হবে। যেভাবে সেহরি সময় মতো করেন, ইফতার সময় মতো করেন, আল্লাহর প্রত্যেকটা বিধান সময় মতো মানতে হবে। রমজানের চার নম্বর শিক্ষা হলো আল্লাহ তাআলা পৃথিবীতে রমজান দান করেছে শুধু রোজা রাখার জন্য নয়, এই পৃথিবীতে রমজান এসেছে কোরআনকে বিজয় করার জন্য। জোরে বলেন, কাকে বিজয় করার জন্য? গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি সতেরোই রমজান সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খেজুর খাইলেন, পানি খাইলেন, রোজা ভেঙে ফেললেন। সাহাবীদেরকে বললেন, তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটে রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটে রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে, বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলেছি তা তোমরা করো, যা করতে নিষেধ করেছি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। কিন্তু বাংলাদেশে আল্লাহ একবার বলছে রোজা রাখো, এক মাস ধরে রোজা রাখি, আর যখনই বলি দিন কায়েমের আন্দোলন করো, তখন কিছু লোকের শরীরে চুলকনি শুরু হয়। এরকম লোক আছে না নাই? আজকে বাংলাদেশে যদি কোরআন কায়েম হতো, এই বাংলাদেশ যদি কোরআন দিয়ে পরিচালিত হতো, এই বাংলাদেশের ভেতরে শিরিক থাকতো না। নতুন যে উপদেষ্টা হয়েছে আপনার ফারুকী সাহেব, তিনি বলেছেন নামাজ রোজার মতোই পয়লা বৈশাখ মুসলমানদের সংস্কৃতি। জোরে কর নাউজুবিল্লাহ।